রিপোর্টারগণ এর মধ্যে আছেন মিহিরলাল সরকার সভা তারা মৎস্যমণিতে তাদের যে পেশাগত দায়িত্ব পালন করার জন্য সেখানে গিয়েছিলেন ওই সময় যে আজকের যে অভিযুক্তরা আছেন একুশরা আছেন তারা একটা গাড়ি নিয়ে মোটরস্ট্যান্ড থেকে মৎস্যমণি থেকে যাওয়ার সময় ওই যেখানে কমপ্লেনেন্ট ছিলেন মরশুমন সেখানে গিয়ে ওনাদেরকে মারধোর করছেন খুব মারাত্মক স্ব শ্বশুর নিয়ে তাদেরকে আঘাত করেন এবং তাদের কাছ থেকে তাদের যে ক্যামেরা এবং মোবাইলগুলো ভেঙে দেয় এবং দশ হাজার টাকা এবং একটা ইয়ে ক্যামেরা ওটা স্যাশ করে নিয়ে যায় তার পরবর্তীকালে কমপ্লেন্ট আগরতলা পূর্ব থানাতে এই একটা মামলা দায়ের করেছেন মামলার নাম্বার একশো তিন দু হাজার চব্বিশ আন্ডার সেকশন ওয়ান টোয়েন্টি সিক্স সাবসেকশন টু একশো আঠারো সাবসেকশন টু একশো নয় সাবসেকশন ওয়ান থ্রি জিরো এইট সাবসেকশন ফাইভ থ্রি টোয়েন্টি ফোর সাবসেকশন ফাইভ থ্রি ফিফটি ওয়ান সাবসেকশন টু অ্যান্ড থ্রি অ্যান্ড সেকশন থ্রি সাব সেকশন ফাইভ অফ বিএনএস এবং এই অভিযুক্ত পাওয়ার পর যিনি দায়িত্বপ্রাপ্ত আয়ু আছেন উনি তদন্ত শুরু করেছেন শুধু শুরু করে এই তিনজন একুসড আজকে যাদেরকে প্রোডাকশন করেছেন তারা তাদেরকে অ্যারেস্ট করেছেন তারা হলো সৌরভ ভট্টাচার্য সুকান্ত দেবনাথ এবং আকাশ বণিক তাদেরকে আজকে আদালতে প্রোডাকশন করেছেন দুই দিনের পুলিশ রিমান্ড চেয়ে আমরা সরকার পক্ষ থেকে আমি এপিপি ইনচার্জ দিলীপ দেবনাথ আমি সরকার পক্ষ থেকে পুলিশের যে দুই দিনের পুলিশ রিমান্ডের যে আবেদন ওটার উপর শুনানি করি এবং একুশদেরকে যাতে বিল না দেওয়া হয় তার জন্য আদালতের কাছে প্রার্থনা করি আদালত উভয় পক্ষের কথা শুনেছেন এবং আজকে আদালত আসামিদেরকে একুশদেরকে আগামী উনিশ তারিখ পর্যন্ত উনিশ নয় পর্যন্ত জুডিশিয়াল কাস্টডি দিয়েছেন এবং আয়ুকে যে ইনভেস্টিগেশন অফিসার আছে ওনাকে অনুমতি দিয়েছেন যে জুডিশিয়াল কাস্টডিতে যে একুশটা আছেন তাদেরকে ইন্টারভিউ